ভার্সিটিতে অ্যাডমিট হওয়ার পর কারিকুলামে বেশ কিছু চেঞ্জেস আসে। প্রতি সেমিস্টারে প্রতিটা কোর্সে আমাদের অ্যাসাইনমেন্ট, রিপোর্ট, ল্যাব রিপোর্ট জমা দিতে হয়, both hard copy and soft copy. Hard copy somehow manage হয়ে যায়, আমরা সুন্দর করে লিখে কভার পেজ দিয়ে জমা দিই। সফট কপি যখন দিতে হয় তখন আমাদের মধ্যে অনেকেই সমস্যায় পড়ি। ইমেজ থেকে PDF বানানোটা কখনো কখনো একটা বড় প্রবলেম হতে পারে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ মোস্টলি ক্যাম স্ক্যানার ইউজ করে, but cam scanner is not a good option. Cam স্ক্যানারে privacy issue, watermark, add, কনভার্সনে অনেক টাইম লাগা, ডকুমেন্ট ওপেন হইতে অনেক সময় লাগে। আবার অনলাইনে এক্সাম টাইমে যখন খুবই কম সময় থাকে, লাস্ট মিনিটে আমাদের ইমেজ তুলে PDF বানায় আবার আপলোড দেওয়া could be really big headache. তখন একটু স্মার্ট সলিউশন না থাকলে টেনশনে মাথা নষ্ট। তাই আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে মোস্ট ইজি অ্যান্ড ফাস্টেস্ট ওয়েতে ইমেজ থেকে PDF জেনারেট করা যায় with unlimited generation, without any watermark and life time totally free. আমি আপনাদের দুইটা বেস্ট ওয়ে দেখাবো। যে কোনো ফোন দিয়ে অ্যাপ ইউজ করে করতে পারবেন অথবা অনলাইনেও করতে পারবেন, যাতে পিসিতেও করা যায়। তাহলে চলেন শুরু করা যায়। আমাদের কাজটি করতে আমরা যে অ্যাপটি ইউজ করব তা হচ্ছে মাইক্রোসফট লেন্স। সো প্লে স্টোরে এসে আমরা মাইক্রোসফট লেন্স লিখে সার্চ করব। এরপরে যে অ্যাপটি পাচ্ছি এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এরপরে ওপেনে ক্লিক করার পরে আপনাদের হয়তো কিছু পারমিশন চাবে, পারমিশন দেওয়ার পরে ডিরেক্ট এখানে ক্যামেরাতে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক বর্ডার ডিটেক্ট করতে পারতেছে, এটা একটা ভালো ফিচার। তো শুরুতে আপনারা যদি ছবি তুলতে চান এভাবে আপনারা পজিশন করে ছবি তুলতে পারেন। ফার্স্ট ছবি তোলার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা আইকন আছে, এখানে ক্লিক করলে আপনারা আরও ছবি তুলতে পারবেন। যেরকম আমি সেকেন্ড ছবি তুলছি। সেকেন্ড ছবি তোলা হয়ে গেলে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন মোর পেজে স্ক্যান অল, স্ক্যান অলে ক্লিক করলাম। এরপরে আপনারা কন্টিনিউয়াসলি ছবি তুলতে পারবেন। এভাবে আপনাদের যতগুলো ছবি প্রয়োজন আপনারা তুলে নেবেন। ছবি তোলা হয়ে গেলে নিচে নাম্বার যে দেখতে পাচ্ছি আমরা, এখানে ক্লিক করব। আবার আমাদের যদি আগেই ছবি তোলা থাকে তাহলে নিচে বাম দিকে যে আইকনটি দেখতে পাচ্ছি গ্যালারি আইকন, এখানে ক্লিক করব। যতগুলো ছবি দরকার সিলেক্ট করার পরে নেক্সট স্টেপে চলে যাব। এখানে আপনারা সবগুলো রিভিউ করতে পারেন। আপনারা চাইলে ফুল পেজও নিতে পারেন, আবার ডিটেক্ট করা বর্ডারটুকুও নিতে পারেন। তো আমি এখানে ডিটেক্ট করাটুকুই রাখছি। মাঝে মাঝে আমাদের ছবি রোটেট করার প্রয়োজন পড়ে, আপনারা এভাবে এই আইকনে ক্লিক করে রোটেটও করতে পারেন। অথবা মনে করেন আমাদের ছবি কোনো একটা তুলো ঠিক হয়নি, তো আপনারা স্পেসিফিক ওই ছবিতে গিয়ে সেটা রিটেক নিতে পারেন এই আইকন দিয়ে। এখানে ক্লিক করলাম, ওই ছবিটি আমরা আরেকবার রিটেক নিলাম, তাহলে ওই স্পেসিফিক ওই জায়গাতেই ছবিটি রিপ্লেস হয়ে যাবে। এরপরে রিভিউ অ্যান্ড এডিটে ক্লিক করলাম। তো এখানে কিছু ফিল্টার আছে, ডকুমেন্টস, গ্রে স্কেল, আপনাদের যেরকম পছন্দ আপনারা রাখতে পারেন। তো আমি ডকুমেন্ট রাখলাম। এরপরে মাঝে মাঝে আমাদের PDF লিমিট দেওয়া থাকে 5 MB, 2 MB, 10 MB। তো এটি কন্ট্রোল করতে আমরা উপরে যে অপশন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি অরিজিনাল, মিডিয়াম, স্মল। তো অনেক সময় আমাদের অনেকগুলো ছবি হয়ে যায় বা PDF লিমিট দেওয়া থাকে 5 MB বা 10 MB, তখন আমরা সেক্ষেত্রে স্মলে ক্লিক করবো অথবা মিডিয়ামে ক্লিক করব। স্মলে ক্লিক করলে কোয়ালিটি অত বেশিও ড্রপ করে না, তো আমরা এক্ষেত্রে স্মলে ক্লিক করলাম। এরপরে ফাইনালি ফিনিশে ক্লিক করলাম। করার পরে এই স্টেপটি খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি পিডিএফে ক্লিক করে ফোন স্টোরেজে সিলেক্ট না করেন তাহলে আপনাদের পিডিএফটা ফোন স্টোরেজে সেভ হবে না। তো অবশ্যই অবশ্যই পিডিএফে ক্লিক করে ফোন স্টোরেজ সিলেক্ট করে নেবেন। তারপরে আমরা পরের স্টেপে যাব। উপর থেকে পিডিএফ নেমটা রিনেম করে নিলাম। রিনেম করার পরে আমরা যেই মাত্র সেভে ক্লিক করব আমাদের এটি অটোমেটিক সেভ হয়ে গিয়েছে। ফাইল ম্যানেজারে যাই, internal storage, documents, office Lens. এই যে এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পিডিএফ। এভাবেই আমরা ফোনে অ্যাপ দিয়ে খুব সহজেই পিডিএফ জেনারেট করতে পারি। অনলাইনে পিডিএফ জেনারেট করতে আমরা আমাদের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখব PDF gear image to PDF. এরপরে ফার্স্ট যে লিঙ্কটি পাবো সেখানে ক্লিক করব। এরপরে আমাদের ছবি সিলেক্ট করতে বলতেছে, তো আমরা চাইলে এখানে ক্লিক করে ছবি সিলেক্ট করতে পারি, অথবা আমরা যেখানে ছবিগুলো রেখেছি সেগুলো সিলেক্ট করে ড্র্যাগ করে নিয়ে আসতে পারি। এভাবে ছবি সিলেক্ট করে ড্র্যাগ করে নিয়ে আসা হয়ে গেলে আমরা যদি কনভার্টে ক্লিক করি তাহলে আমাদের পিডিএফ ক্রিয়েট হয়ে যাবে। এরপরে ডাউনলোড ফাইলে ক্লিক করলে আমরা পিডিএফটি সেভ করতে পারবো। এই যে পিডিএফটি সেভ হয়ে গিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পিডিএফটি 2.1 MB হয়ে গিয়েছে। যদি আমরা চাই পিডিএফ এর সাইজ কমাইতে অথবা পিডিএফ কম্প্রেস করতে, কারণ মাঝে মাঝে আমাদের পিডিএফ এর সাইজ অনেক বেশি হয়ে যায়, তখন আমরা পিডিএফ অনলাইন টুলসে যাব, এখান থেকে কম্প্রেস পিডিএফ এ ক্লিক করব। এরপর আমরা যে পিডিএফটি তৈরি করেছি সেই পিডিএফটি এখান থেকে এখানে ড্র্যাগ করব। পিডিএফটি আপলোড হচ্ছে। আপলোড করা হয়ে গেলে আমরা তিনটি অপশন পাবো, low compression, medium compression and strong compression. Strong compression দিলে কোয়ালিটি একটু কম হবে কিন্তু ফাইল সাইজ অনেক কম হবে, তো আমরা স্ট্রং কম্প্রেশন দিচ্ছি। এরপর যদি কম্প্রেসে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পিডিএফটির মেইন সাইজ ছিল 2.1 MB, কিন্তু কম্প্রেস করার পরে হয়ে গিয়েছে 128 KB। তো এভাবেই আপনারা চাইলে আপনাদের পিডিএফ এর সাইজ কমিয়ে আনতে পারেন, যাতে আপনারা লিমিটেড সাইজের মধ্যে পিডিএফ জেনারেট করে সেটি সাবমিট করতে পারেন। এরপরে এখান থেকে ডাউনলোড ফাইলে ক্লিক করে আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। তো এভাবেই খুবই সহজে আমরা ফোনে অ্যাপ ইউজ করে অথবা অনলাইনে ফোনে অথবা ল্যাপটপে ইমেজ থেকে পিডিএফ জেনারেট করতে পারি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং আর কোনো টপিকে ভিডিও লাগলে সেটাও আপনারা জানাতে পারেন। আজকের জন্য এটুকুই, বিদায়।